রমজানে বিয়ে করতে যাচ্ছেন মুশফিক ফারহান ও কেয়া পায়েল, আসল কারণ জানলে অবাক হবেন। শোবিজ দুনিয়ায় চলছে তোলপাড়। জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান ও অভিনেত্রী কেয়া পায়েল নাকি রমজান মাসেই বিয়ে করতে যাচ্ছেন। এই খবরে ভক্তদের মাঝে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। কিন্তু কেন হঠাৎ রমজান মাসেই বিয়ের সিদ্ধান্ত নিলেন তারা? বিশ্বস্ত সূত্র বলছে, দীর্ঘদিন প্রেমের গুঞ্জনের পর এবার সত্যি বিয়ের পিঁড়িতে বসছেন ফারহান ও পায়েল। তবে চমকপ্রদ বিষয় হলো, তারা নাকি ইচ্ছাকৃতভাবে রমজান মাসেই বিয়ে করছেন। গুঞ্জন রয়েছে, এই সিদ্ধান্তের পেছনে আছে একটি গোপন প্রতিশ্রুতি, যা তারা একে অপরকে বহু আগেই দিয়েছেন। আরও অবাক করা তথ্য হলো, বিয়ের আয়োজন হবে সম্পূর্ণ গোপনে। ঘনিষ্ঠ কয়েকজন ছাড়া কেউই আমন্ত্রিত নন, এমনকি মিডিয়াকেও রাখা হচ্ছে দূরে। অনেকে বলছেন তাদের বিয়ের পেছনে রহস্যময় এক ঘটনার হাত রয়েছে, যা প্রকাশ হলে পুরো ইন্ডাস্ট্রিতে আলোড়ন সৃষ্টি হতে পারে। তাহলে কি সত্যিই প্রেমের পরিণতি দিতে চলেছেন এই জুটি, নাকি এর পেছনে আছে অন্য কোনো চমকপ্রদ কারণ? জানতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, কারণ সামনে আসছে আরও চাঞ্চল্যকর তথ্য।